আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউ দিয়ে টাকি মাছের ঘন্ট। অনেক সময় টাকি মাছ দিয়ে লাউ ঘন্ট করলে একটা আষ্টে গন্ধ আসে, তবে আজকে আমি যেভাবে ঘন্টটা তৈরি করবো এভাবে যদি আপনারা ঘন্টটা তৈরি করেন তাহলে ঘন্ট থেকে কোনো প্রকার আষ্টে গন্ধ আসবে না এবং এই ঘন্টটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। ঘন্ট তৈরির জন্য এখানে আমি একটা লাউয়ের 3 ভাগের 1 ভাগ আর 3টা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আর নিয়েছি 3টা পেঁয়াজ কুচি, 2টা রসুন কুচি আর বেশ কয়েকটা কাঁচামরিচ চেরা। তো যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা কম বেশি করে নেবেন। এখানে আর লাগবে টাকি মাছ। এখানে আমি 8টা টাকি মাছ ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটাকে ভেজে নেব। তো চুলায় একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সয়াবিন তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এতে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এখন মিডিয়াম আঁচে উল্টে পাল্টে মাছগুলোকে একটু হালকা করে ভেজে তুলে নেব, বেশি কড়া করে ভাজবো না। তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো একই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকে যে পেঁয়াজ, রসুন আর মরিচটা কেটে রেখেছিলাম ওইটা। তো এগুলোকে মিডিয়াম আঁচে লালচে করে ভেজে নেব। এগুলো যখন অনেকটা লালচে হয়ে গেছে এরপর যে 1 চা চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা দেওয়ার পর আগে থেকে যে লাউ আর আলুটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে এখন মিডিয়াম আঁচে এগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপর যে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো এখন সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। তো এরপর যে সামান্য একটু পানি অ্যাড করে দেব এই তরকারিটা কষানোর জন্য। তো সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো যখন এটা কষানো হয়ে যাবে এ পর্যায়ে এতে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই ঘন্টে অবশ্যই মাছটা ভেজে ব্যবহার করবেন। তো এখন এই তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য বেশ কিছুটা পানি অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী পানিটা অ্যাড করে নেবেন। তো এখন মিডিয়াম হাই হিটে এটাকে জাল করব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যতক্ষণ না এই তরকারিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে জাল করব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে চেক করেছি তো এটা সেদ্ধ হয়েছে কি না। তো বেশ কিছুক্ষণ জাল করার পর দেখুন আমার এই তরকারিটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন একটা উড়কি দিয়ে এটাকে আমি ভালোভাবে ঘন্ট করে নিচ্ছি। এখন হাই হিটে এটাকে জাল করে ঝোলটাকে কমিয়ে নিলে হয়ে যাবে। এরপর যে আপনার লবণটা চেক করে নেবেন। তোমার ঘন্টটা হয়ে গেছে, এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে লাউ দিয়ে টাকি মাছের ঘন্ট। তো রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।